এই যে একটা বক্স বেসিন আছে বত্রিশ ইঞ্চি, এটা মার্বেল শেড, ন্যাচারাল মার্বেলের ভিউ।
জি জি।
এটার ভিতরে আপনাকে আমরা তিরিশটা কালার দিতে পারবো ভাই, তিরিশটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশটা কালার।
আমাদের বেসিনটা কিন্তু আপনি তিনটা স্টাইলে করতে পারবেন ভাই।
আচ্ছা,
একটা স্টাইল হচ্ছে আপনি মার্বেল টাইপ করতে পারবেন, একটা স্টাইল হচ্ছে টপ টাইপ করতে পারবেন, আরেকটা স্টাইল হচ্ছে যে আপনার টাইলস দিয়ে করতে পারবেন।
ওকে, আচ্ছা,
আমার পিঙ্ক কালার খুব চাহিদা ভাই, পিঙ্ক কালারের খুবই চাহিদা।
that's এটা আবার আবার নিয়ে আসছেন।
আবার নিয়ে আসছি আমি, আবারও আনবো, এটা শেষ হলে আবারও আনবো।
আচ্ছা,
এটার ভিতরে আপনাকে আমি দশটা কালার দিতে পারবো, দশটা কালার।
দশটা কালার পারবেন।
জি
আচ্ছা, পাল্লা যে ডিজাইনটা সেটা খেয়াল করি নাই, অনেক সুন্দর ডিজাইন।
জি, এই একটা ডিজাইন আছে দেখেন, এই যে হ্যাঁ এই একটা ডিজাইন আছে, আবার সেম ডিজাইন আছে।
আবার উপরের পাল্লা তো সেম ডিজাইনটা আছে।
আবার এই ডিজাইনটা হচ্ছে হাতের বাহার ভাই, খোদাই করে দেখেন, খোদাই করে দেখেন, এটা কিন্তু খোদাই করে।
ও, এটা খোদাই করা ডিজাইন,
একটা পাল্লা ছোট, একটা পাল্লা বড়।
এটা পাল্লা বড়। আচ্ছা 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 আচ্ছা, যার যেমন প্রয়োজন দিতে পারবো।
হ্যাঁ, এটা আমরা একুশ মডেল বলি, এই মডেলটা একটা পাল্লা বড়, একটা পাল্লা ছোট, যার যেমন প্রয়োজন। এটার ভিতরে আপনাকে আমি ষাটটা কালার দিতে পারবো ভাইয়া, এবং প্রত্যেকটা সাইজ প্রত্যেকটা কালার আমি অ্যাভেলেবেল আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো।
হুম,
এগুলো আছে জেট ফ্ল্যাশের মধ্যে, এগুলো সিট কাভারগুলো আপনি ইজিলি পরিষ্কার করতে পারবেন।
মানে যে কেউ চাইলে খুলে পরিষ্কার করতে পারবে,
হ্যাঁ, এটা আবার ইয়া কাভারটা, আর এটা ম্যাচিং কালার ভাইয়া, দেখেন সেম একেবারে ম্যাচিং।
ম্যাচিং করে ফেলছেন পুরো।
এই গোল্ডেন লাভার যারা, অ্যাশ লাভার যারা, এই যে এগুলো দেখেন, এই যে গোল্ডেনের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুল গোল্ডেন।
বার ভাই একটা মজার ব্যাপার কি জানেন, এটার মধ্যে থেকে চেহারা দেওয়া যায় কিন্তু দেখেন গোল্ডেনটাতে। ফ্ল্যাশের গ্যারান্টি আছে টেন ইয়ার্স, সিট কাভারের গ্যারান্টি আছে ফাইভ ইয়ার্স।
আচ্ছা, ওকে
যে কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে ইনফরমেশন করলে আমাদের প্রতিনিধি চলে যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন।
ওকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি কিন্তু আমরা উত্তরের একটি বৃহত্তম স্যানিটারি শোরুমে, সেটা হলো হাওলাদার স্যানিটারি শোরুমে। সো এইখানে আসলে আপনার বাড়িটিকে লাক্সারি করে সাজাতে চান বা যেভাবে সাজাতে চান, আপনার স্বপ্নকে সত্যি করে দিবে কিন্তু কি হাওলাদার স্যানিটারি। আর আমাদের সাথে আছে কিন্তু মুন্না ভাই। মুন্না ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাহার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মুন্না ভাই, গত ভিডিওতে মাশাআল্লাহ কিন্তু অনেক প্রোডাক্ট দেখছি এবং সবাই খুব পছন্দ করছে।
জি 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 বাহার ভাই, জি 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 আমাদের নতুন কিছু আছে, কিছু বক্স বেসিন দেখাবো আপনাকে আমি, যেটা ক্যাবিনেট বেসিন বলি আমরা।
তো আজকে আবার নাকি নতুন কিছু নিয়ে আসছেন? আচ্ছা, কেবিনেট বেসিন বলে যেগুলা।
জি, ক্যাবিনেট বেসিন বলে দেখেন, এই যে একটা বক্স বেসিন আছে বত্রিশ ইঞ্চি, এটা মার্বেল শেড, ন্যাচারাল মার্বেলের ভিউ।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনাকে আমরা তিরিশটা কালার দিতে পারবো ভাই, তিরিশটা কালার অ্যাভেলেবেল আমাদের, তিরিশটা কালার অ্যাভেলেবেল।
তিরিশটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইভেন আমাদের এই যে টপটা দেখেন, টপটার ভিতরটাও কিন্তু কালার করা দেখেন, হ্যাঁ পুরাটাই কাভারেজ করা কালার, কখনো সাদা নেই।
জি, অনেক কালার করা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর করছে। রং উঠে যাবে না তো?
জি দেখতে পান না না ভাইয়া, রং ওঠার কোনো চান্স নাই, রং ওঠারও চান্স নাই।
না,
এবং এটা পিভিসিটা ভিজিয়ে রাখবেন, যদি ফুলে ওঠে ঢাকায় দাঁড়ানো থাকবে, আমরা টাকা ব্যাক করে দেবো ডাইরেক্ট।
ওরে কয় বছরের ভিতর ফুলবে না?
এটা দশ বছরের ভিতরে টাকা ব্যাক করে দেবো, না কোনোদিনও খুলবে না।
আচ্ছা, মিররটা বড় দিছেন।
মিররটা একটু বড় সাইজ, অনেকজনে বড় চুজ করে, বড়োর ভিতরে বড়। আবার একটা সিমিলার একটা ক্যাবিনেট আছে দেখেন, সিমিলার বক্স ক্যাবিনেট, জি ম্যাচিং করা, এটার সাথে ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে নিচের সাথে ম্যাচিং করা। আচ্ছা, চমৎকার চমৎকার। আচ্ছা, সো এই চমৎকার ক্যাবিনেট বেসিনগুলো নিতে হলে আসবে কোথায়?
এগুলো আসতে হবে হাওলাদার স্যানিটারি, উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ মেইন রোড, খালপাড়ের কাছে।
মাশাআল্লাহ, একদম সহজ ঠিকানা নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ বাইশ ইঞ্চি, এটা বাইশ ইঞ্চি ভাইয়া, বাইশ ইঞ্চি ক্যাবিনেট, দু হ্যাঁ দুটা ডয়ার দিয়ে এসপিএল ব্রাকেট দিয়ে করা, যেটা আপনার খুব সহজে পানিতে নষ্ট হবে না।
এবার ছোট জায়গা যাদের, তাদের জন্য ছোট ক্যাবিনেট বেসিন আছে, চারপাশে স্পেল করা। আচ্ছা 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 আচ্ছা, তার মানে দুইটা ডয়ের একটা পাল্লা।
এটা হচ্ছে যে হাইড্রোলিক, এই ডয়ারটা হাইড্রোলিক, জি এটা দুটা ডয়ার একটা পাল্লা, এটা হাইড্রোলিক।
আচ্ছা,
উপরে একটা সিমিলার ক্যাবিনেট বক্স আছে, উপরে একটা বক্স আছে।
মানে প্রয়োজনীয় কিছু লুকায় রাখার জন্য চাইলে আমি রাখতে পারবো।
জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি আছে গোল্ডেন আর ব্ল্যাক নাকি?
জি এই একটা বেসিন আছে, এটা আপনি আমাদের বেসিনটা কিন্তু আপনি তিনটা স্টাইলে করতে পারবেন ভাই।
আচ্ছা,
একটা স্টাইল হচ্ছে আপনি মার্বেল টাইপ করতে পারবেন, একটা স্টাইল হচ্ছে টপ টাইপ করতে পারবেন, আরেকটা স্টাইল হচ্ছে যে আপনার টাইলস দিয়ে করতে পারবেন, তিনটা স্টাইলে করতে পারবেন, তিনটা স্টাইলে যে যেমন চাই সেমন দিতে পারবো, যে কাস্টমাইজ করে দিতে পারবো।
ওকে, আচ্ছা, টাইলস দিয়ে করতে পারবো, যে যেমন চায় আমি সেভাবে দিতে পারবো।
এবং প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা কালার আমি অ্যাভেলেবেল আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, গত ভিডিও আমাদের সোনামণিদের প্রিয় সেই কালারটা আবার নিয়ে আসছেন, আবার নিয়ে আসছেন,
জি, পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালার, আবার পিঙ্ক কালার। আমার পিঙ্ক কালার খুব চাহিদা ভাই, পিঙ্ক কালারের খুবই চাহিদা।
that's why আবার আবার নিয়ে আসছেন।
আবার নিয়ে আসছি আমি, আবারও আনবো, এটা শেষ হলে আবারও আনবো।
আচ্ছা
পিঙ্ক কালার খুব চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার এই বেসিনটা চুজ করে তো আপনার কাপ হ্যাঁ জি, বক্সটা বড় তো, আর হলো যায় আপনার একটা পাল্লা দিয়ে এটা বারবার এটার ভিতরে আপনাকে আমি দশটা কালার দিতে পারবো, দশটা কালার।
বেশি করে আমার ছোট সোনামণিরা পছন্দ করে। হ্যাঁ, দশটা কালার দিতে পারবেন।
জি
আচ্ছা, পাল্লা যে ডিজাইনটা সেটা খেয়াল করি নাই, অনেক সুন্দর ডিজাইন।
জি, এই একটা ডিজাইন আছে দেখেন, এই যে হ্যাঁ এই একটা ডিজাইন আছে, আবার সেম ডিজাইন আছে।
আবার উপরের পাল্লা তো সেম ডিজাইনটা আছে।
আবার এই ডিজাইনটা হচ্ছে হাতের বাহার ভাই, খোদাই করে দেখেন, খোদাই করে দেখেন, এটা কিন্তু খোদাই করে।
ও, এটা খোদাই করা ডিজাইন।
এই হ্যাঁ, এই মালটা আবার আঠারো মিলি মোটা, থিকনেসটা আঠারো মিলি।
আচ্ছা আচ্ছা, আঠারো মিলি মোটা, ওরে বাবা।
জি ভাই, আঠারো মিলি মোটা।
আচ্ছা, এটা ব্ল্যাক মার্বেল,
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক মার্বেলের ভিতরে এই মালটা দেখতে পারেন, এটা ব্ল্যাক করে দুটো ডয়ার, এই যে দুটো পাল্লা দেখেন, হ্যাঁ দুটো পাল্লা আছে
অনেক সুন্দর। হ্যাঁ, দুটা পাল্লা আছে। আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, উপরে আবার ইয়া রাখা আছে না?
দেখতে পাচ্ছেন। জি, এটা আবার একটা ছোট স্টোরেজ আছে, এই যে দেখেন, এগুলো দেখবেন একটা লাইট থাকবে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে।
এই পাশে আছে, হ্যাঁ,
ভাই ভাই এগুলোর ভিতরে কিন্তু আমি আপনাকে পর্যাপ্ত কালার দিতে পারবো।
পর্যাপ্ত কালার দিতে পারবেন, সমস্যা নাই,
হ্যাঁ, আমি প্রশ্ন আপনাকে করবো যে আপনার কি কালার প্রয়োজন। কাস্টমার আমাকে বলবেন না যে আমার এই কালার প্রয়োজন, আপনার কি কালার প্রয়োজন আমি বলবো এটা, যে আপনার কি কালার প্রয়োজন, যে যা এনি কালার, এনি কালার ভাই।
চাই আমি দিতে পারবো। ভাই ভাই একটা রিকোয়েস্ট ছিল, গত ভিডিওতে যে অফারটা দিচ্ছেন এবারও দিয়ে দেন দশ হাজার পাঁচশো টাকায়।
ভাই জি জি, এই অফারটা আসলে আচ্ছা আপনি বলছেন দিয়ে দিলাম, আপনি বলছেন, হ্যাঁ আপনি বলছেন দিয়ে দিলাম, দিয়া দিলাম, হ্যাঁ দিয়া দিলাম, দিয়া দিলাম, দশ হাজার পাঁচশো দিয়া দিলাম, হ্যাঁ দিয়া দিলাম।
আর দেন না, এই এই মাস জুলাই তো আগস্ট মাস পর্যন্ত, আগস্ট মাস পর্যন্ত দশ হাজার পাঁচশো টাকায়, আগস্ট মাস পর্যন্ত দশ হাজার পাঁচশো টাকায় কেবিনেট বেসিন থাকবে।
জি, এটা হলে আবার আর কাবার ভাই আপনি ওগুলো কিন্তু একরকম দেন, এটা হচ্ছে কি, হ্যাঁ একটা পাল্লা ছোট একটা পাল্লা বড়।
আচ্ছা ওকে, দুই পাল্লা, একটা পাল্লা বড়। আচ্ছা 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 আচ্ছা, যার যেমন প্রয়োজন দিতে পারবো।
হ্যাঁ, এটা আমরা একুশ মডেল বলি, এই মডেলটা একটা পাল্লা বড় একটা পাল্লা ছোট, যার যেমন প্রয়োজন। এটার ভিতরে আপনাকে আমি ষাটটা কালার দিতে পারবো ভাইয়া। বাহার ভাই গত ভিডিওতে আপনার প্রবাসী ভাইরা অনেক প্রশংসা করছে আমার টপ বেসিনে নিয়ে, দেখেন আবার অনেকগুলো কালারের ভিতরে নিয়ে আসছি, দেখেন আবার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আবার নিয়ে আসছেন, মানে টপ বেসিনের ভরপুর কালেকশন থাকবেই।
জি আবার হ্যাঁ থাকবেই, টপ বেসিনের ভরপুর কালেকশন থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে টপ বেসিন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুন্দর, যেইখানে চান।
জি, হোটেল কন, রেস্টুরেন্ট কন, বাসা বাড়ির কন, যেই colour ash colour, আউটসাইড অ্যাশ ভিতরে সাদা, একটু কন্ট্রাস্ট কালার, একটু হ্যাঁ একটু কম্বিনেশন কালার আনার চেষ্টা করতেছি।
এটা ash, অ্যাশের ভিতর সাদা, ওয়াও। এটা মার্বেল, ভিতরে প্লেন,
এটা আউটসাইড অ্যাশ, ভিতরে মার্বেল শেডের ভিতরে ফুল মার্বেলের ভিতরে দেখেন, এটাও ফুল মার্বেলের ভিতরে দেখেন।
এটা আবার ফুল মার্বেল। আচ্ছা আচ্ছা, এটা ফুল মার্বেল, ওকে। এটা আবার বড়র ভিতরে গোল্ডেন হোয়াইট, ওয়াও।
হ্যাঁ এটা তো বড় ভিতরে গোল্ডেন। হ্যাঁ এটা হচ্ছে অনেক্স মার্বেল দেখেন, এটা পাকিস্তানি মার্বেল বলে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এত সুন্দর এই ডিজাইনটা অনেক সুন্দর তো ভাই, মানে মনে যেন মানে যেন পাহাড় কাটা পুরা।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পাহাড়ের ন্যাচারাল, ন্যাচারাল ভিউ। হ্যাঁ পাহাড় কাটা ন্যাচারাল ভিউ, এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল, এগুলো ন্যাচারাল কালার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু ভাই অনেক ইউনিক, ডিফারেন্ট, অনেক সুন্দর করছে।
হ্যাঁ এটা একটু একটু আনকমন আনছি, একটু ডিফারেন্স দেখেন, কালোর ভিতরে হোয়াইট রেক রেক দেওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো মানে রং উঠবে না ভাই।
এটা কখনোই রকম না, বা চাবি দিয়ে আপনি ঘষবেন, লোহা দিয়ে ঘষবেন।
এই ছোট্ট বাবুটাকে বার করেন, ছোট্ট বাবুটা দেখতে চাই।
ছোট্ট টপটা খুব সুন্দর টপ দেখেন। হ্যাঁ এটা আমরা ডিম বলি, এটাকে আমরা ডিম বলি।
ওরে বাবা, ভিতরে কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কখনো কালারটা যাবে না কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, অনেক গর্জিয়াস। ও বাইরেও কালার করা আছে।
জি জি বাইরের ভিতরে টোটাল কালার করা দেখেন, টোটাল কালার করা এটা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি
আচ্ছা, এর পাশের টপটা কিন্তু অনেক সুন্দর।
পাশেরটাও ছোটোর ভিতরে ভাইয়া দেখেন, এটা আবার কলের অপশন সহ ভাইয়া দেখেন, সব ছোট ছোট বাবুদের জন্য ছোট ছোট জিনিস।
একটু ও মানে এখানে কল থাকবে।
হ্যাঁ ছোট, হ্যাঁ ছোট ছোট বাবুদের জন্য ছোট ছোট জিনিস নিয়ে আসছি বাবার ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যাদের স্পেস কম বা কেউ যদি চায় অফিসে বা চেম্বারে, ডক্টর চেম্বারে বা কর্নারে চায় এই ধরনের চমৎকার বেসিনগুলো লাগাইতে পারবে ভাই অপশন।
জি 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 হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। এটা এটা ওয়াটসন ব্র্যান্ডের ভাইয়া। জি জি জি, কালার গ্যারান্টি আছে দশ বছর।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি আছে তো না ভাই? একটা জিনিস কিন্তু আমি দেখা ফেলাইছি, বার করবেন?
কি ভাই?
ওই যে ফুল সিলভার যে মুক্তাটা একটু বার করেন না,
না বাইর করবো না। হ্যাঁ এটা একটু দেখবেন, এই দেখেন এটা, হ্যাঁ ফুল সিলভারের ভিতরে দেখেন, এটা ফুল সিলভারের ভিতরে এটা দেখেন ফুল সিলভার।
একদম পুরা। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহ সেই সেই লাগতেছে, সেই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে কলের কালার দিয়ে লাগালে কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে কি জিনিস, কলের কালারের কালার।
রাইট রাইট, একদম ইউনিক করছেন, হ্যাঁ সুন্দর করছেন।
জি
আচ্ছা সো ভাই টপ বেসিন গুলোর প্রাইস কত থেকে কত থাকছে?
ভাইয়া, টপ বেসিনগুলো আপনার দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আমার এখানে আঠারো হাজার টাকা পর্যন্ত টপ বেসিন আছে, আঠারো হাজার টাকা পর্যন্ত, এবং বিভিন্ন সাইজের আছে।
দশ হাজার পাঁচশো থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত। হুম
আপনাকে আমি সাইজ দিতে পারবো বিশ ষোলো, চব্বিশ আঠারো, চব্বিশ সতেরো, আঠাইশ আঠারো, বত্রিশ আঠারো, সব সাইজ আপনি আপনাকে দিতে পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, গত ভিডিওতে কিন্তু আপনি শুরুতে কিছু লাক্সারি কমোড দেখাইছিলেন, তো আমার দর্শকরা কিন্তু এবার রিকোয়েস্ট করছে একটু শুরুতে একটু কম দামি কিছু কমোড দেখানোর জন্য।
জি জি অবশ্যই অবশ্যই এগুলো, জি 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 কম দামি কমোডগুলো আপনি দেখতে পারেন। এই যে আমাদের এখানে একটু কম দামি কমোডগুলো আছে, এগুলো একটু কম দামি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো দেশি?
সবাই ভাই সবার বাজেট তো আর এক না, একটা বিভিন্ন বাজেটের বিভিন্ন টাকায় থাকে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ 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 জি।
দেখা যায় এক বাথ দুই বাথরুমে একটু গর্জিয়াস করলো, একটা বাথরুমে একটু সাবলে মানে সাবলেট যেটা ওটাতে একটু মোটামুটি কম দামি একটা কমোড দিল, এরকম বাজেট আছে আপনাদের।
হুম, বাট যেটা যেটা ছোট ওয়াশরুম সেটা ছোট কমোড লাগে, মানে যেটা যেরকম চায়।
হ্যাঁ, কাস্টমারের চাহিদা আমি পূরণ করার জন্য আসছি বাহার ভাই। জি, কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য আমি এখানে আসছি বাহার ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে কত?
দেখেন এগুলো ভাইয়া আপনার ছয় হাজার টাকা থেকে শুরু, চোদ্দো পনেরো হাজার টাকা পর্যন্ত আছে আমার এখানে কমোড দেশিগুলো, চোদ্দো চোদ্দো পনেরো হাজার টাকা।
দেশিগুলা? দেশিগুলা ছয় থেকে চোদ্দ পনেরো হাজার টাকা। আচ্ছা, এগুলো কি বাহিরের?
এগুলো বাইরে বাহার ভাই, এটা বাইরের দেখেন, এটা ওরিয়েন্টের, ওরিয়েন্ট ব্র্যান্ডের, এটা দেখেন এই স্পেস অনেক ভিতরে, হ্যাঁ ভিতরে স্পেস অনেক।
এটা কি ওরিয়ান ব্র্যান্ডের? আচ্ছা আচ্ছা, বাট স্পেস অনেক ভিতরে। আচ্ছা
এবং এই সিট কাভারটা একটু কার্ভ করা, যারা বসে অনেক সময় রানে একটু ব্যথা ব্যথা পায়, এটার ভিতরে কোনো ব্যথা পাবেন, এটা কিন্তু একটু কার্ভ করা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তারপরে এই একটা কমোড আছে দেখেন, হ্যাঁ এটা সিট কাভারটা একটু বড় দেখতে পারেন, জেট ফ্লাশের ভিতরে ইউএফ সিট কাভার।
এটা আবার একটু বড় সিট কভার।
এই কমোডটা আবার এখান থেকে পানিটা চলবে, যে পানি জমে তো, জমলে এখানে পানিটা পড়ে যাবে, হ্যাঁ পানিটা জমলে পড়ে যাবে, পানিটা জমলে পানিটা পড়ে থাকবে না।
ওকে, অনেক সময় জমতে পারে, পড়ে যাবে, থাকবে না।
জি এটা হ্যাঁ এই একটা কমোড আছে জেট টর্নেডো সাইক্লোন, তিনটা ফ্লাশ এক টাইমে হবে, জেট টর্নেডো সাইক্লোন তিনটা ফ্লাশ এক টাইমে হবে, তিনটা ফ্লাশ এক টাইমে হবে।
আচ্ছা, হাইড্রোলিক সব। হ্যাঁ, তিনটা ফ্ল্যাশ একত্রে হবে, মানে ময়লা থাকবেই না, ময়লা থাকার সুযোগ নাই।
না ময়লা থাকবে না ভাইয়া, ময়লা থাকবে না, না।
ওয়াও।
প্রত্যেকটা কমোডই আমাদের পাওয়ার ফ্লাশ, প্রত্যেকটা কমোড।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের?
এই একটা কমোড দেখেন, এটা এটা হলো যায় আপনার গ্যাস ডোম, এটা হলো যায় কি আবার আপনার এই ইয়াগুলা হ্যাঁ কমোডটা এমন করে দিছে যাতে ফ্ল্যাশগুলো দেখা না যায়, কনসেল করা, ফ্ল্যাশগুলো কনসেল করা।
গ্যাস ডোম। কমরটাই কাট করে দিছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আবার এটা কি সম্পূর্ণ হাইড্রোলিক না?
জি hydraulic seat cover, U F seat cover, hydraulic, হ্যাঁ জি জি এরকম নামবে, জি শব্দ হবে না।
আচ্ছা, এই যে এই যে খুব স্লোলি নামবে এরকম, মানে শব্দ হবে না। আচ্ছা, এইখানে একটা আছে।
জি তারপরে এই একটা কমোড দেখেন, এই একটা কমোড আছে, এগুলো ইউএফ সিট কাভারের ভিতরে দেখেন, এগুলো না পানি ছিটবে না ভাইয়া, কোনো কমোডে পানি ছিটবে না, ওই কমোড রাখি না, না পানি ছিটে না কমোড রাখি না, পানি ছিটে না কমোড রাখি না।
আচ্ছা আচ্ছা, ভাই এগুলো কি পানি ছিটবে নাকি? পানি ছিটার সুযোগ নাই। আচ্ছা,
এই একটা কমোড আছে স্কোয়ার ভাইয়া, হ্যাঁ এটা স্কোয়ার।
এটা ভালো লাগছে আমার, পুরো স্কোয়ার।
জি এই যে কমোডগুলো একটু দেখেন, এই যে কমোডগুলো, হ্যাঁ গোল্ডেন লাভার যারা, এই গোল্ডেন লাভার যারা, অ্যাশ লাভার যারা, এই যে এগুলো দেখেন, এই যে গোল্ডেনের ভিতরে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুল গোল্ডেন।
বার ভাই একটা মজার ব্যাপার কি জানেন, এটার মধ্যে থেকে চেহারা দেওয়া যায় কিন্তু দেখেন গোল্ডেনটাতে আপনাকেও স্পষ্ট দেখা যাবে, এটা এরকম গোল্ডেন, হ্যাঁ অনেক গ্লোসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক গ্লোসি, অনেক গ্লোসি।
এই একটা, হ্যাঁ এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এটার ভিতরে আবার তিনটা ফ্ল্যাশ কিন্তু দেখা যায় না, কনসেল করা এটা কিন্তু ফ্ল্যাশটা, এটা হ্যাঁ হ্যাঙ্গিং করা, হাইড করা।
এটা অ্যাশ আছে, ফুল অ্যাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাইডিং করা, হাইড করা, হ্যাঁ হুম,
এগুলো আছে জেট ফ্ল্যাশের মধ্যে, এগুলো সিট কাভারগুলো আপনি ইজিলি পরিষ্কার করতে পারবেন।
মানে যে কেউ চাইলে খুলে পরিষ্কার করতে পারবে,
হ্যাঁ এটা আবার ইয়া কাভারটা, আর এটা ম্যাচিং কালার ভাইয়া দেখেন সেম একেবারে ম্যাচিং, এটা ন্যাচারাল মার্বেলের কালার, না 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 সেম না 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 না, একই কালার হবে, একই কালার হবে ভাই, একই কালার হবে।
ম্যাচিং করে ফেলছেন পুরো, যাতে অড না দেখা যায়। যে ধরেন দিলাম সাদা, ওইখানে মার্বেল বিশ্রী দেখা যাবে। আচ্ছা, এই যে ফুল ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং করা সিট কভার।
এটা আছে দেখেন ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ব্ল্যাক, এটা শুধু ব্ল্যাক না বাহার ভাই, এটার ভিতরে কিন্তু শেড আছে, মার্বেল শেডটা দেখান না কেন আপনি, শুধু ব্ল্যাক দেখান কেন?
ও আচ্ছা, মার্বেল সেট আছে তো।
টাকা দিয়ে নিবে কি শেড নিবে না?
আচ্ছা, কিছু চাই শুধু প্লেন ব্ল্যাক নিব, তাও দিতে পারবেন।
হ্যাঁ আছে, প্লেন ব্ল্যাকও আছে, তাওয়ান ব্ল্যাকও আছে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি?
ফ্ল্যাশের গ্যারান্টি আছে টেন ইয়ার্স, সিট কাভারের গ্যারান্টি আছে ফাইভ ইয়ার্স।
আচ্ছা, ওকে
যে কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে ইনফরমেশন করলে আমাদের প্রতিনিধি চলে যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন।
ওকে,
আচ্ছা এই একটা এক, হ্যাঁ এটা হচ্ছে টাইগার কালার, হ্যাঁ হ্যাঁ বাঘের কালার, বাঘের বাঘের কালার ভাই।
ওয়াও ভাই, এটা আবার ইউনিক করছেন, টাইগার কালার নাম যে দিছেন ভাই।
এটার সাথে আবার বেসিনও আছে টাইগার ভাইয়া, দেখেন বেসিনও টাইগার কালার সব, হ্যাঁ ম্যাচিং কালার।
ও ড্রাম বেসিন, এই ইয়াটা তো সুন্দর, অনেক স্মুথ।
হ্যাঁ এটা আছে, হ্যাঁ এটা আবার ভাইয়া এটা এটা হ্যাঁ এটা ন্যানো পলিশ বলে এটাকে, ন্যানো পলিশ, পানিতে আপনার ময়লা হবে না।
এটা কি পলিশ করা দিই সম্পূর্ণ? ন্যানো পলিশ, ওয়াটসন না?
হ্যাঁ এটার ভিতরে আপনার টপ বেসিনেরও কালার আছে, প্যারালেশন বেসিনেরও কালার আছে, ড্রাম বেসিনেরও কালার আছে, তিনটা বেসিনের কালেকশন আমাদের কাছে আছে, যেমন চাই এমনই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যেমন চাক দিতে পারবেন। মিরর আছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ একটু গোল্ডেনের ভিতরে মিররগুলো, এই ভিতরগুলো গোল্ডেনের ভিতরে দেখেন, এগুলো গোল্ডেন আর্ট করা, জি একটু গর্জিয়াস টাইপের রাখার চেষ্টা করছি।
ও ভাই, এত গর্জিয়াস, অনেক সুন্দর। আমার তো এটাই ভালো লাগছে, সিম্পলের ভিতর সুন্দর।
হুম এটাও সুন্দর। জি আবার এলইডি গ্লাস, হ্যাঁ আবার এলইডি এল হ্যাঁ এলইডি গ্লাসও আপনাকে দেওয়া যাবে।
আবার ওইটাও ভালো লাগছে। আরো যে মিরর কালেকশন অনেক আছে, আপনার চাইলে নিতে পারবেন। আচ্ছা,
বার ভাই আবার এই কমোডগুলো একটু দেখেন, এই কমোডগুলো আমাদের একই ব্র্যান্ডের, কিন্তু ওইটা একই ব্র্যান্ডের, ওটা হচ্ছে আপনার কালারফুল আর এটা হচ্ছে নর্মাল কালার আর কি, সিম্পল কালার যেটাকে বলে আর কি।
হুম, কালারফুল সাদা কালারগুলো, যেটা মানে সচরাচর সবাই পছন্দ করে।
হ্যাঁ এই কমোডগুলো ভাইয়া দেখেন, এটা কিন্তু জার্মানি ব্র্যান্ডের কমোড, খুবই ভালো কোয়ালিটি, আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না এই কমোডগুলো।
হুম,
আসলে আমরা স্যানিটারি যে ব্যবসাটা করি, আমাদেরকে তাৎক্ষণিক কেউ বিশ্বাস বিশ্বাস করবে না, মানে তাৎক্ষণিক কেউ টাস্ট করবে না, যখন এটা ব্যবহার করবে তারপরে টাস্টটা আসবে যে আসলে জিনিসটা কি বলছে।
আচ্ছা, হুম, রাইট রাইট, ব্যবহার না করলে মানুষের ভালোবাসা আসবে করতে, বিশ্বস্ততা আসবে করতে, রাইট, বাট বিশ্বাস করে নিতে পারে।
আমরা হাজারো কথা বলি, কেউ বুঝতে কিছু বুঝতে পারবে না। হ্যাঁ এটা হচ্ছে আবার ভাই, এটা হচ্ছে আবার ফাইভ ডি, জি এটা হচ্ছে আবার ফাইভ ডি, পাঁচটা ফ্লাশ এট এ টাইমে হবে দেখেন, এটা পাঁচটা ফ্লাশ এট এ টাইমে হবে।
আচ্ছা, পাঁচটা ফ্লাশ একসাথে হবে। আচ্ছা
বা ভাই এখানে আবার একটা ব্যাপার আছে, আমাদের যেমন প্রবাসী ভাইরা একজনের ছয় মাসের জন্য বিদেশ গেছে, আমাদের কমোডটা লাগায় গেছে, উনি ময়লা হবে, আয়া পরিষ্কার করবে, পরিষ্কার হয়ে যাবে, কমোড নতুন যেমন লাগাইছে এরকমই হবে, শুধু একটু কষ্ট করে পরিষ্কার করতে হবে আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এটা দেখেন ভাইয়া সিক্সটি ফোরটি ফ্লাশ, আপনি ইচ্ছা করলে কমও দিতে পারেন পানিটা, বেশিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবে আপনি ইউজ করেন ওভাবে দিতে পারবেন, সমস্যা নেই।
হুম, ওকে
আর এই একটা কমোড আছে, এটার আবার জেটটা আবার কনসেল ভাইয়া, এটা উঠাইলে এই সাইডটা ময়লাটা দেখা না, কিছু দেখার না, জেটটা কনসেল আমরা এই সাইডে রাখছি জেটটা, হ্যাঁ এই সাইডে হাইডিং করা, এই সাইডে হাইডিং করা দেখেন।
ওকে, ও কিছু দেখা যাবে না, এই সাইডে হাইডিং করা, এই যে, হ্যাঁ,
আবার এই একটা কমোড আছে, এটা নিচেটা আবার আপনার স্কোয়ার, হ্যাঁ ভাইয়া ইউনিক ডিজাইনের, ভাইয়া ইউনিক ডিজাইন একটু চেষ্টা করছি।
ওকে। ভাই আপনার কমোডগুলো সব ইউনিক ইউনিক ডিজাইন। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ আবার এটা আছে মার্বেল শেডের ভিতরে দেখেন, কেউ সবাই প্লেন কালার পছন্দ করেন তো, কেউ একটু মার্বেল শেড কালারও পছন্দ করে, এর জন্য এটা আবার একটু মার্বেল শেড কালার রাখছি।
হুম হুম হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই
এছাড়াও দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আসলে শাওয়ার প্যানেল অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইন আছে, পেয়ে যাবেন। তাছাড়া যারা চাচ্ছেন গ্যাস স্টোভ কিনবেন, গ্যাস স্টোভের কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা হাওলাদার স্যানিটারিতে সবসময় পেয়ে যাবেন। এছাড়া কিন্তু একটা কিছু কালেকশন যে জিনিসগুলো সচরাচর আপনাদের দেখানো হয় না, সেটা হলো যে এই ফিটিংসগুলো। অনেকে সিঙ্ক কিনেন, কিন্তু সিঙ্কের কল কি হয়েছে, সিঙ্কের কল আর নষ্ট খুঁজে পান না, বা চাচ্ছেন একটা আধুনিক সিঙ্কের কল লাগাবেন, যেখানে কিন্তু অনেক ধরনের সিঙ্কের কলগুলো আছে, এগুলো ছেড়ে দেবেন চলে যাবে। এই যে অনেক সুন্দর সুন্দর সিঙ্কের কলগুলো কিন্তু এখানে আর রয়েছে। এছাড়া আপনার বেসিনের কলগুলো আছে, দেখেন কত সুন্দর সুন্দর drum basin, top basin, paddle basin, যে কোনো বেসিনের যদি চান ইউনিক ইউনিক কল আপনারা সেট আপ করবেন, সব কিন্তু এখানে রয়েছে।
এছাড়াও কিন্তু দর্শক বন্ধু যে লিকুইড ডিসপেন্সারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আবার ম্যাচিং করা কোট হুকগুলো কিন্তু রয়েছে। আচ্ছা ভাই, বলছিলেন ইউনিক কিছু দেখাবেন।
হ্যাঁ বাহার ভাই, কিছু এই যে গ্রাইডিং আছে দেখেন, এটা হবে কি আপনার বাথরুমে দেখা যায় যে বড় তেলার পরে একটা ছোট ছোট তেলা ওঠে, যেটা কাস্টমার কাস্টমার খুব মানে খুব হ্যাঁ যেটা কাস্টমার খুব কনফিউজ হয়ে যায় যে আসলে এটা কিভাবে দূর করব, খুব টেনশন থাকে।
জি আচ্ছা আচ্ছা, তেলাপোকা, ওটাকে চাইনিজ তেলাপোকা বলে, রাইট।
আমাদের একটা গ্রাইডিং নিয়ে আছে দেখেন, এই অন অফ, এটা হচ্ছে কোরিয়ান স্টাইলের, এই দেখেন অন অফ, একটা পোকা উঠবে না।
হুম আচ্ছা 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 আচ্ছা, আবার দেখি তো।
এই যে এটা অন অফ, একটা পোকা উঠবে না, দেখবেন এটার উপর দিয়ে একটা পোকা উঠবে না, জি ও বন্ধ হয়ে যাবে, ওয়েট বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে পানি যাওয়ার সময় খুলে যাবে, পানি চলে গেলে বন্ধ হয়ে যাবে।
তারপরে আমাদের এই একটা জালি আছে দেখেন গ্রাইডিং, এটা পুরো ব্রাশের ভাইয়া, পুরো পিতল, পুরা পিতল ভাইয়া, পুরা পিতল, হ্যাঁ দশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ব্রাশের ব্রাশের এটা এটা খুলবে কিভাবে? এটা খুলবে কিভাবে?
পানির ওয়েটে এভাবে হাঁক হবে আবার চলে যাবে, দশ বছর গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
এটা আছে ব্ল্যাকের ভিতরে দেখেন, এটা ব্ল্যাক টাইপের, এটা আছে গোল্ডেন, এটা আছে সিপি কালার, হ্যাঁ এটা আছে সিপি কালার।
ওকে, এই জালিটা অনেক সুন্দর তো।
এই আরেকটা জালি আছে দেখেন, এটা হলো যে আপনার টাইল জালি বলে, এটাও কিন্তু এভাবে এভাবে ঢেকে রাখার সিস্টেম, এইভাবে এটাও কিন্তু ওই একই সিস্টেমের, টাইলস লাগাতে পারবেন।
ওকে, হুম হুম, আচ্ছা, আমি আবার চাইলে টাইলস লাগাইতে পারবো।
এটা চারিপাশে টাইলস লাগিয়ে দিলে এটা শুধু উপরটা থাকবে এরকম।
হুম
তারপর আমাদের একটু কিছু ওয়েস্ট আছে, বেসিন ওয়েস্ট যেটাকে বলি আমরা, বেসিন ওয়েস্টগুলো সেম ব্র্যান্ডের, ভিভো ব্র্যান্ডের দেখেন, ভিভো ব্র্যান্ডটা আমি আগে বলছিলাম আপনাকে, ভিভো ব্র্যান্ডের এটা, জি জি ভিভো ব্র্যান্ডের কালারফুল, কালারফুল যেগুলো কালারফুল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা যে ধরনের ওয়েস্ট চাচ্ছেন, ভালো মানের ওয়েস্ট নিতে চাচ্ছেন, হুম হুম, মানে এগুলো লাগালে হবে কি যে মাঝখানে হোলটা দেখা যাবে না,
তারপরে অনেক সময় অনেকজনের মার্বেলের, জি জি মার্বেলের উপর দিয়ে অনেক সময় হাইট ছোট বড় হয়ে যায়, নিয়ে এলোমেলো হয়ে যায়, জন্য বড় জন্য বড় চাই, ছোট জন্য ছোট চাই। ইভেন এই হ্যাঁ এই ওয়েস্টগুলো আপনি খুলে এভাবে পরিষ্কার করতে পারবেন।
সব আছে। আচ্ছা
এবং এটা হচ্ছে পুশ সিস্টেম, কখনো আপনার কোনো ময়লা চলা আটকাবে না, ভিতরে কনসেল হয়ে যাবে, ময়লা চলাগুলো ভিতরে কনসেল হয়ে যাবে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
তারপরে আমাদের কিছু পুশ শাওয়ার আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ একটু কিছু পুশ শাওয়ার অ্যাভেলেবেল আছে, কিছু কিছু হ্যান্ড শাওয়ার আছে।
hand shower push shower available আছে। তার মানে ভাই আপনার কাছে অ্যাভেলেবেল সব কিছুই আছে।
হ্যাঁ বাহার ভাই, আমাদের কাছে কিছু র্যাক আছে, আপনি একটু কাস্টমারকে দেখান। এই র্যাকগুলো খুবই কমফোর্টেবল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির, three zero four S S এর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখেন।
কর্নার এক, এই মোটা তো, পাতলা না। আচ্ছা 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 আচ্ছা
তারপরে আমাদের কিছু রিং টাওয়ারেল আছে, এগুলো দেখতে পারেন, কর্নার শেলফ, ওয়াল শেলফ, শেলফগুলো দেখতে পারেন।
আচ্ছা,
হুম এই একটা শেলফ আছে, আপনি দেখেন, এই একটা র্যাক আছে, এটা একটা গোল্ডেনের ভিতরে, এটা হচ্ছে গোল্ডেন, গ্লোসি গোল্ডেন, এটা ম্যাট গোল্ডেন, ওটা ব্ল্যাক কালার দেখেন।
হুম হুম হুম,
এই একটা রাজকীয় র্যাক আছে, এটাকে রাজকীয় র্যাক বলে।
ওয়াও,
ম্যাডামরা জামা কাপড়গুলো আয়রন করাটা উপরে রাখবে আর ভিজাটা এখানে রাখবে, ডিভাইডেড করে রাখার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ইভেন এটা হোল্ড করে রেখে দিতে পারবেন, কোনোদিন যদি চাই যে হোল্ড করে রেখে দেবো, রেখে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর নিচে একটা ছোট আপনার লকের মতো আছে, এখানে আপনার কৌটুক আছে, যা অ্যাক্সেসরিজ রাখার জন্য এটা ঝুলে টুলে রাখতে পারবে।
কোট হুক আছে। ওকে ওকে,
জি তারপরে এই একটা আছে সিঙ্গেলের ডাবলের ভিতরে দেখেন, এটাও আছে ডাবলের ভিতরে, এগুলো একটু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার কর্নারে চাইলে গ্লাস আইটেমটা নিতে পারবে।
হ্যাঁ এগুলো আবার গ্লাসেরও আছে, এসএস এর ভিতরেও আছে কর্নার, এগুলো দেখতে পারেন।
আচ্ছা ওকে, সো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছি। এছাড়া যারা প্যাডেল বেসিন চাচ্ছেন বা যে ধরনের প্যানগুলো চাচ্ছেন সব অ্যাভেলেবেল আছে। তাছাড়া যারা সিঙ্ক চাচ্ছেন, এই যে ডাবল বোল, সিঙ্গেল বোল বা যেই সাইজে চান না কেন, ছোটো বড় সব ধরনের ইয়েগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
বাহার ভাই নেক্সটে আরও কিছু কালেকশন আসতেছে, আপনি আসবেন, এসে ভিডিও করে কাস্টমারকে পৌঁছে দিবেন। নতুন কালেকশন হওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।